এখন যদি প্রশ্ন করি অক্ষর কত প্রকার, লিখেন অক্ষর দুই প্রকার, দুই প্রকার, অক্ষর দুই প্রকার। এখন আসেন অক্ষর দুই প্রকার কি কি, আসেন অক্ষর দুই প্রকার, একটার নাম হচ্ছে লিখেন মুক্তাক্ষর, একটার নাম হচ্ছে লিখেন মুক্তাক্ষর, আরেকটার নাম হচ্ছে লিখেন বদ্ধাক্ষর। একটা হচ্ছে মুক্তাক্ষর, আরেকটা হচ্ছে বদ্ধাক্ষর। অক্ষর হচ্ছে দুই প্রকার, একটা মুক্তাক্ষর, একটা বদ্ধাক্ষর। এখন মুক্তাক্ষর কোনটা শোনেন, আমরা যদি ব্যাকরণের সংজ্ঞা অনুসারে চিন্তা করি তাহলে মুক্তাক্ষর হচ্ছে যে অক্ষরটা আপনি অনেকক্ষণ টেনে নিয়ে যেতে পারবেন মুক্তভাবে, সেটাকে বলা হবে মুক্তাক্ষর। আর যেটা একটা সার্টেন পয়েন্টে থেমে যেতে হবে সেটার নাম হচ্ছে বদ্ধাক্ষর। এখন খেয়াল করেন, আমি যদি বলি যেমন একটু উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি, যেমন মনে করেন সাগর, খেয়াল করেন, যেমন মনে করেন সাগর শব্দে কয় অক্ষর, ধরেন আপনাকে প্রশ্ন করা হলো সাগর শব্দে কয় অক্ষর, আপনি কি করবেন, আগে বাংলিশ লিখবেন। তাহলে বাংলিশ লেখার পরে দেখলাম যে এটার মধ্যে দুইটা ভাওয়েল আছে, দুইটা ভাওয়েল মানে কয় অক্ষর, দুই অক্ষর, এইটুক তো কনফার্ম নাকি? দুইটা ভাওয়েল মানে দুই অক্ষর, এইটুক তো আমরা কনফার্ম। এখন প্রশ্ন হচ্ছে ভাই, ভাওয়েল দুইটা অক্ষর দুইটা, এটা কনফার্ম। এখন যদি প্রশ্ন করে যে এই দুই অক্ষরের মধ্যে দুইটি কি মুক্তাক্ষর নাকি দুইটাই বদ্ধাক্ষর, নাকি প্রথমটা মুক্তাক্ষর পরেরটা বদ্ধাক্ষর, নাকি প্রথমটা বদ্ধাক্ষর পরেরটা মুক্তাক্ষর, এটা কেমনে বুঝবো? ওকে, এটা বোঝার ওয়েটা হচ্ছে এই সাগরের ক্ষেত্রে এটা বোঝার ওয়েটা হচ্ছে আপনাকে দেখতে হবে, খেয়াল করেন SAGOR, এটা বোঝার ওয়েটা হচ্ছে আপনাকে দেখতে হবে যে মানে দেখেন মুক্ত সা, দেখেন সা আপনি টেনে নিয়ে যেতে পারতেছেন, মুক্তভাবে মুখটা ওপেন করে টেনে নিয়ে যেতে পারতেছেন। দেখেন সা, এটা হচ্ছে মুক্তাক্ষর, আর গড় এটা হচ্ছে কি, দেখেন আপনি কি টানতে পারবেন, বলতে পারবেন গড়? পারবেন না। সো গড় এটা থেমে যেতে হবে, গড় তার মানে কি বদ্ধাক্ষর, তার মানে সাটা হচ্ছে মুক্তাক্ষর, গড়টা হচ্ছে বদ্ধাক্ষর। এটা হচ্ছে ব্যাকরণের নিয়ম, বাট নিয়ম পড়াবো না। কেন ব্যাকরণের নিয়ম পড়াবো না? কারণ ব্যাকরণের নিয়ম অনুযায়ী যদি পড়ি তাহলে আলটিমেটলি স্টুডেন্টদের প্রবলেম হবে, এবং প্রবলেমটা হবে কোথায় এটা আমি ফিল করি। আমি যখন কোনো টেকনিক বানাই তখন আমি অ্যাজ এ স্টুডেন্ট সেই টেকনিকগুলোকে খণ্ডন করার চেষ্টা করি, অ্যাজ এ টিচার না। অ্যাজ এ টিচার স্টুডেন্ট ওই মানে টেকনিকগুলোকে খণ্ডন করার চেষ্টা করলে কখনো স্টুডেন্টের প্রবলেম ধরতে পারা যায় না। এই জন্য অ্যাজ এ স্টুডেন্টের দৃষ্টিকোণ থেকে আমি কোনো একটা টেকনিক বানালে সেটা খণ্ডন করার চেষ্টা করি। যেমন আমি যখন এই টেকনিক বানাইছি যে ভাওয়েল লিখলে মানে যে কটা ভাওয়েল সে কটা অক্ষর, তখন আমার কাছে প্রশ্ন মনে হয়েছে যে আচ্ছা তাহলে আমি যদি বলি যে সা এটা মুক্ত ভাবে টেনে নিয়ে যেতে পারতেছে, এটা মুক্তাক্ষর, আর গড় এটা আমি থেমে যেতে হচ্ছে, এটা বদ্ধাক্ষর, তাহলে তখন আমি অ্যাজ এ স্টুডেন্ট আমার নিজেকে প্রশ্ন করছি, আমার মন চাইলে আমি টানমু, মন চাইলে আমি থামমু, আমার যেখানে খুশি টানমু, যেখানে খুশি থামমু। তাহলে আলটিমেটলি আমি কোথায় টানবো আর কোথায় থামবো এটা আলটিমেটলি বুঝবো কিভাবে? আমার কথা বুঝেন নাই?
ব্যাপারটা হচ্ছে আমি কোথায় টানবো আর কোথায় থামবো এটা আলটিমেটলি আমি বুঝবো কিভাবে। দেখেন, আমার মন চাইছে আমি সাথে টানবো না, স্যার বলছে টানতে হবে, সা টানতে হবে, গড় টানা যাবে না, গড় থেমে যেতে হবে, কিন্তু আমার মন চাইছে আমি টানবো। মনে করেন আমি গড় এভাবে টানবো, যেমন কারণ কি ওই যে ইয়ে আছে না, ওটা কি বলে চানাচুর, চানাচুর ওয়ার্ডটা ওরা যারা চানাচুর বিক্রি করে টানে না, চানাচুর টানে না, টানে। সা আমি টানতে বলছি আমি টানবো না, সা থেমে গেলাম, সমস্যা কি? মানে ব্যাপারটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে ব্যাকরণের যে সিস্টেম, এই সিস্টেম দিয়ে আমরা অ্যাকচুয়াল ভাবে অক্ষর নির্ণয় করতে গেলে প্রবলেমে পড়তে পারি। তো সেক্ষেত্রে আমি কি করছি, স্পেশাল টেকনিক। এখন আসেন স্পেশাল টেকনিক কি। প্রথমে চিন্তা করবেন যে সাগর এই ওয়ার্ডের মধ্যে ভাওয়েল কয়টা? ভাওয়েল তো দেখতেছেন দুইটা। এবার দুইটা ভাওয়েল দুইটা ভাগ করে ফেলছি আমরা, একটা হচ্ছে সা, একটা হচ্ছে গড়। এখন এই যে সা, এটা লাস্টে কি আছে বলেন? ভাওয়েল। আর গড়, এটা লাস্টে কি আছে বলেন? কনসোনেন্ট। That's it. লাস্টে ভাওয়েল থাকলে মুক্তাক্ষর, কনসোনেন্ট থাকলে বদ্ধাক্ষর, শেষ। কই টানাটানি থামাথামির সিস্টেমই নাই, দরকারই নাই। ওই টানতে হবে থামতে হবে বাদ দেন সব, সহজ সিস্টেম। লাস্টে যদি ভাওয়েল থাকে মুক্তাক্ষর, কনসোনেন্ট থাকলে বদ্ধাক্ষর, শেষ। তার মানে মুক্তাক্ষরের সামনে লিখে রাখেন শেষে ভাওয়েল থাকবে, শেষে ভাওয়েল থাকবে, ঠিক আছে, শেষে ভাওয়েল থাকবে। আর বদ্ধাক্ষরের সামনে লিখে রাখেন শেষে কনসোনেন্ট থাকবে, শেষে কনসোনেন্ট থাকবে, ঠিক আছে। একটা হচ্ছে শেষে ভাওয়েল থাকবে, একটা হচ্ছে শেষে কনসোনেন্ট থাকবে। কনসেপ্টটা কি ক্লিয়ার? That's it, কোনো ঝামেলা নাই। এখন আপনার একটা প্রশ্ন আসতে পারে মনের মধ্যে, মানে আমি as a student আমার নিজেকে আমি প্রশ্ন করছি, সেটা হচ্ছে স্যার বুঝলাম যে লাস্টে যদি ভাওয়েল থাকে তাহলে মুক্তাক্ষর, লাস্টে কনসোনেন্ট থাকলে বদ্ধাক্ষর, ঠিক আছে বুঝলাম। প্রশ্ন হচ্ছে লাস্টে যে ভাওয়েল আছে এইটা আপনি বুঝলেন কেমনে? ওকে, এটা আমি বুঝলাম কেমনে? কারণ লাস্টে আমি দেখতেছি যে এস এ লাস্টে ভাওয়েল আছে, সেটাই তো প্রশ্ন। আপনি এতে থামছেন দেখেই তো ভাওয়েল আসছে লাস্টে। না, আমার কথা হচ্ছে এতেই যে থামতে হবে এটা আমি বুঝবো কেমনে? এমন তো হইতে পারতো আমি যদি জিতে থামতাম, আমি যদি বলতাম এস এ জি এই পর্যন্ত একটা আর ও আর এই পর্যন্ত একটা, তাহলে তো আমার ভাওয়েল দুইটা হয়, অক্ষর দুইটা, কিন্তু সেক্ষেত্রে তো দুইটাই বদ্ধাক্ষর হয়ে যায়। আমার কথা বুঝতে পারছেন? এবার প্রশ্ন হচ্ছে তাহলে এস এ তে থামবো না এস এ জি তে থামবো, এটা কেমনে বুঝবো? ওকে, এটা বোঝার ওয়েটা হচ্ছে it actually depends on your pronunciation, your accent. খেয়াল করেন, আমি যদি বলি কলম, KOLOM কলম, ভাওয়েল কয়টা? দুইটা, অক্ষর কয়টা? দুইটা। এখন দুইটা অক্ষর আপনি উচ্চারণ করেন কিভাবে? আপনি কি বলেন কলম? আপনি কি বলেন কলম না কলম? আপনি কি বলেন কলম? সো ফ্যাক্টটা হচ্ছে আপনি কিভাবে উচ্চারণ করছেন সেই অনুসারে হচ্ছে অক্ষরটা নির্ণয় হবে। কথা বুঝতে পারছেন? অ্যাকচুয়াল উচ্চারণ যেটা, যেমন দেখেন আমি বললাম গোলাপ, তাহলে GOLAP গোলাপ, ভাওয়েল কয়টা? দুইটা, অক্ষর কয়টা? দুইটা। এখন আমি কিভাবে উচ্চারণ করব? গোল আপ নাকি গোলাপ? কি বলবো? গোল আপ, ডেফিনেটলি গোলাপ এটা বলবো, কলম এটা বলবো। তাহলে এবার আপনি বলেন, আপনি কি জিতে থামবেন? আপনি কি বলবেন সাগর না সাগর? আপনি কি বলবেন সাগর না সাগর? কি বলবেন? 100% বলবেন সাগর। সো তার মানে এখানে থামবেন, জিতে আপনি থামবেন না, আর গড়ে থামবেন। সো এইবার চিন্তা করেন, তাহলে লাস্টে ভাওয়েল থাকলে মুক্তাক্ষর, কনসোনেন্ট থাকলে বদ্ধাক্ষর। পুরোপুরি ক্লিয়ার? আচ্ছা, এবার আসেন, এদের কি অল্টারনেটিভ নাম আছে কিনা একজন জিজ্ঞেস করেছেন। ইয়েস, অল্টারনেটিভ নাম আছে, আমি সেটা দিচ্ছি। অল্টারনেটিভ নামটা কি আমি সেটা দিচ্ছি। দেখেন, এদের অল্টারনেটিভ নাম আছে, নামটা হচ্ছে এই যে মুক্তাক্ষর, এটার অল্টারনেটিভ নামটা হচ্ছে স্বরান্ত অক্ষর। এটার অল্টারনেটিভ নামটা কি? দেখেন, লাস্টে যেহেতু ভাওয়েল থাকবে এই জন্য এটার অল্টারনেটিভ নামটা হচ্ছে স্বরান্ত অক্ষর, ঠিক আছে? আর লাস্টে যেহেতু এটার কনসোনেন্ট থাকবে এই জন্য এটার অল্টারনেটিভ নামটা হচ্ছে ব্যঞ্জনান্ত অক্ষর। কথা বুঝতে পারছেন? এটার নামটা হচ্ছে ব্যঞ্জনান্ত অক্ষর। তাহলে মুক্তাক্ষরের অল্টারনেটিভ নাম হচ্ছে স্বরান্ত অক্ষর, আর বদ্ধাক্ষরের অল্টারনেটিভ নামটা হচ্ছে ব্যঞ্জনান্ত অক্ষর। কথা কি বুঝতে পারছেন?